গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কি করছো? তো আমি দেখো সকাল সকাল উঠে চা বসিয়ে দিয়েছি। তো এই যে দুধ দিয়ে দিলাম। তো এবারে চা হবে, আমার বাড়িতে চা হয় দু রকমের, কম মিষ্টি বেশি মিষ্টি। আমার বর কম মিষ্টি খায়, তো আমি তার চাটা তুলে রেখে তারপরে আমি আবার চিনি দিই, কারণ আমি কম মিষ্টির চা একদম পছন্দ করি না। মানে খুব মিষ্টিটা না হলেও মিষ্টিটা যেন ঠিকঠাক থাকে। আর আমার বরকে আমি দিতে পারি না, কারণ আমার বরের সুগার আছে, তো ওই জন্য আমি ওকে চিনিটা একদম অল্প দিয়ে ফুটিয়ে ওর চাটা তুলে রেখে আমি চিনি মেশাই। তো এই যে দেখো আমি একটু রুমে এলাম আমার রকিবাবুর সাথে খেলতে। তো যাই হোক, ও তো সকাল থেকে ওর তো দুষ্টুগিরির শেষ নেই। দেখো কেমনভাবে তাকিয়ে আছে, দেখো বাইরে যা পাচ্ছে তাই খাচ্ছে জানো, ছাদের মধ্যে। আমি বকেছি বলে দেখো আমার দিকে কেমন তাকিয়ে আছে, দেখো দেখো কেমনভাবে দুষ্টুগিরি করে তাকিয়ে আছে। তো যাই হোক, দেখো আমি কাল থেকে জামা কাপড় মেলেছিলাম, আমার এখনও ওগুলো এখনও তোলা হয়নি, তো ওগুলো তুলে আমি চটপট পাকিয়ে নেব। আর এইদিকে দেখো আমি কি করছি, আমার মানে এইখানে কি করছে ও দেখতে এসছে যে এখানে কি করছে। এই দিকটা ফাঁকা আছে তো ওই জন্য ও সবসময় দেখে যে আমার মেয়ে এই যে এখনও শরীরটা ঠিক হয়নি, মোটামুটি ঠিকই আছে, সোমবার থেকে স্কুল পাঠাবো। আমি এবার একটু গরম গরম চা খেয়ে নেবো, কারণ সকালে চা খাওয়া কি চলে বলো। আর এই যে দেখো দেখো কত দুষ্টু, দেখো তাই এটাকে টেনে টেনে ছিঁড়তে শুরু করবে, মানে আমি কতক্ষণে এটা ছিঁড়ে দিই। দেখো আমি নিতে যাবো, আমাকে কেমনভাবে দেখেছো।
আমাদের দেশের নাম ভারতবর্ষ।
তো যাই হোক, এখনকার মতন টাটা।